আমাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতার করে আমাকে বিভিন্ন ধরনের মানসিক টর্চার করা হয়। শুধু তাই না, আমার ঘরের একমাত্র সন্তান আমার মেয়ে, তাকেও মানসিক নির্যাতন করা হয়, ভয়ভীতি প্রদর্শন করা হয়। পুরো দুই দিন আমার বাড়িতে, আমাদের বাড়িতে বিদ্যুতের সংযোগ তারা সরিয়ে নেয় এবং রিমান্ডে নামে আমাকে শুধুই জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, আমি কেন বিএনপি করি, আমি কেন ওই সাল্লাতে যে হিন্দুদের পাশে যে আওয়ামী লীগের এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন উন্মোচন করলাম, তার জন্য আমার জীবন তারা কেড়ে নেবে। কিন্তু বিশ্বাস করেন, উপরে আমার ভগবান, নিচে আমার কর্ম এবং আমার বিএনপির আদর্শ, এই তিনটাকে আমি ধারণ করেছিলাম। যখন র্যাব, ডিবি, ডিজিএফআই সকল কর্মকর্তারা যখন একসাথে এক টেবিলে বসে আমাকে যখন দাঁড় করানো হয় এবং বিভিন্ন ধরনের অপমান অপদস্থ করা হয়, তখন আমি বলেছি আমি বাংলার সাধারণ নির্যাতিত নিপীড়িত মা বোনদের পাশে দাঁড়িয়েছি, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমার দলের আদর্শ। এবং এই আদর্শকে ধারণ করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি কোনো অর্থের লোভে, কারোর বাড়ি দখল করার লোভে কিংবা ক্ষমতার লোভে আমরা জাতীয়তাবাদী দল করি না। আমার পুরো পরিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে, কারণ এই দল যে আদর্শকে ধারণ করেছে সেটা হচ্ছে বাংলাদেশি একটি দর্শন আমাদেরকে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দর্শনটা কি? সকল ধর্ম বর্ণের মানুষ আমরা সবাই বাংলাদেশে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। এখানে সংখ্যালঘু বলে কোনো কথা নয়, সকল ধর্মের সম অধিকার নিশ্চিত করা হবে, এটাই হচ্ছে বিএনপির আদর্শ। তাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমাকে অনেকবার ভয় দেখানো হয়েছে, আমাকে কারা নির্যাতনে কন্ডেম সেলে তিন মাস রাখা হয়েছে। আমার পরিবারের একজন সদস্য আমার সাথে কথা বলতে পারে নাই, একজন সদস্য আমার জন্য দেখা করতে পারে নাই। আমার বাবা নিজে একজন আইন প্রতিমন্ত্রী, আইনমন্ত্রী হয়ে, ক্যাবিনেট সাবেক মন্ত্রী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ফাইল নিয়ে ঘুরে বেরিয়েছিলেন, কারোর সহযোগিতা পারিয়ে পাই নাই, কারণ তার মেয়ে বাংলাদেশের হিন্দুদের পক্ষে দাঁড়িয়ে হাসিনার বিরুদ্ধে ওই ন্যাক্কারজনক পৈশাচিক নির্যাতনের কথা দেশব্যাপীকে আলোড়ন তৈরি করেছেন, তাই তিনি কোনো সহযোগিতা পায় নাই। আইনি যুদ্ধের মাধ্যমে আমি তিন মাস পরে কারামুক্ত হই। ওই তিন মাস কন্ডেম সেলে একটা সিসি ক্যামেরা রাখা হয়েছিল, সেই সিসি ক্যামেরা সরাসরি নিয়ন্ত্রণ করা হতো প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। অর্থাৎ আমার সাথে কোনো কারারক্ষী কিংবা কোনো পুলিশ সুপার কিংবা কোনো কর্মকর্তারা আমাকে কোনো সহযোগিতা করছে কিনা সেইটা দেখার জন্য, তারা ও পর্যবেক্ষণ করার জন্য একটা সিসি ক্যামেরা সরাসরি আমার রুমের সামনে রাখা হতো। একটা মামলা ইতিহাসে নাই, একটা মামলায় তিনবার আমাকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের হিন্দু প্রীতি, এটাই হচ্ছে আওয়ামী লীগের হিন্দুদের উপর নির্যাতন নিপীড়নের চিত্র। কারণ নিপুণকে যদি থামিয়ে দেওয়া হয়, নিপুণকে যদি দমিয়ে দেওয়া হয়, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পরিবারকে যদি ভয়ভীতি দেখিয়ে রাজনীতি থেকে যদি সরিয়ে দেওয়া হয়, নিতাই রায় চৌধুরীকে যদি রাজনীতির পরিমণ্ডল থেকে যদি পিছু পা হয়, তার মেয়ে কিংবা তার পুত্রবধূকে যখন নির্যাতন করবে, তারা যদি একটু ভয় পেয়ে যদি তাদের কণ্ঠরোধ করে, তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনা তখন তিনি বলবে বাংলাদেশের হিন্দুরা নিরাপদে আছে। কিন্তু আদর্শ যারা ধারণ করে, যারা জনগণের পক্ষে রাজনীতি করে, যারা জনগণের অধিকারে রাজনীতি করে, তারা তাদের রক্তকে বিসর্জন দিতে পারে, কিন্তু আদর্শকে বিসর্জন দিতে পারে না। আমার বাবা, আপনাদের দাদা, আমার শ্বশুর, তিনি আমার কারা নির্যাতন, আমার অত্যাচার নিপীড়নের কথা সহ্য করেও তিনি বলেছিলেন ওটা তার ভাগ্য, ওটা তার পরিণতি, ওটা যা লেখা আছে ভগবান সেটাই করবে, কিন্তু আমাদের আদর্শ থেকে আমরা সরে যাব না। তারা কেউ পিছু হাঁটে নাই। আমি আপনাদের কেন বলছি এই কথাগুলো? আওয়ামী লীগ সারা জীবন হিন্দুদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। যখন তাদের ভোটের প্রয়োজন হয়েছে তখন তারা হিন্দুদেরকে ব্যবহার করেছে, কিন্তু দীর্ঘ সতেরো বছর যখন ভোটের প্রয়োজন হয়নি তখন হিন্দুদের বাড়ি ঘর তারা দখল করেছে, ধর্ষণ করেছে এবং ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারীকে গণধর্ষণের শিকার হয়েছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের প্রকৃত চিত্র। আপনারা কেরানীগঞ্জে সকলে শান্তিতে ছিলেন। এই আওয়ামী লীগ বলেছিল যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না তখন সারা বাংলাদেশে দশ লাখের অধিক মানুষকে হত্যা করা হবে, হিন্দুদের হিন্দুরা নিরাপত্তাহীনতায় ভুগবে, হিন্দুদের কোনো নিরাপত্তা দেবে না। পাঁচ আগস্টের পর এই কেরানীগঞ্জে কি কোনো হিন্দু সম্প্রদায়ের উপর কোনো অত্যাচার নির্যাতন হয়েছে? কোনো ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে আপনাদের? আপনারা আওয়াজ তুলে বলেন, আপনারা কি কোনো আতঙ্কে ছিলেন? আপনারা ছিলেন না। এবং দীর্ঘ গত সতেরো বছর যাবৎ এই ফ্যাসিবাদ, এই স্বৈরাচার, এই ভূমিদস্যু যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে একটি স্বীকৃত ভূমিদস্যু শাহীন, যিনি জনগণের ভোট আত্মসাৎ করে জনগণের জমি দখল করে এক নায়কতন্ত্র ভূমিদস্যুতা কায়েম করেছিলেন, নসরুল হামিদ বিপু গংদের আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের কাহিনী আজকে সারা কেরানীগঞ্জে মাদকের সাম্রাজ্য গড়ে তুলেছিল এই বিপু গং এবং শাহীন গংরা। তারা জনগণের অধিকারকে ভুলুণ্ঠিত করেছিল। আজকে বিমল বাবু যেখানে বসে আছে, তারই একমাত্র সন্তানকে অপহরণের সাথে এই গংরাই জড়িত ছিল। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের এক নেতৃত্বের মাধ্যমে বাবা তার সন্তানকে তার বুকে ফিরে পেয়েছিল। প্রিয় ভক্তবিন্দু, সতেরো বছর যাবৎ বাবু গয়েশ্বরচন্দ্র রায় জীবন বাজি রেখে এই কেরানীগঞ্জের প্রত্যেকটি হিন্দু সম্প্রদায় ঘরে ঘরে খবর রেখেছে এবং তিনি আওয়াজ তুলে বলেছে, আমার একটা হিন্দু সম্প্রদায়ের মা বোনের।